নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে বলছে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে এই মিউজিক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো, আর পাশের বেল আইকনটাকে অন করে রেখো। মনে রেখো যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছবে না। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা করো। সাবস্ক্রাইব করার পর সাবস্ক্রাইবারের পাশে বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে যা যা ভিডিও আপলোড করবো তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসবে। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলের সদস্য হয়ে কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু সাবস্ক্রাইবটা করে রেখো আমার চ্যানেলকে, আর পাশের বেল আইকনটাকে অন করে রেখো। তো এবার মতো আমি লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি দুর্গাপুজোর গান, আর গানের নাম ঢাকের তালে কোমর দোলে। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো, সবার জানা গান। আশা করি সবার গানটা ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবে না। তার সাথে আমার চ্যানেলটিকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশের বেল আইকনটাকেও মনে করে অন করে রাখবে, ঠিক আছে? তো এই গানটি আমি তোমাদের দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা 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 শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ ধা রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আমি তোমাদের গানটা বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, তোমরা কিন্তু তোমাদের সুবিধা স্কেল অনুযায়ী গানটা তুলে নিতে পারো, কোনো অসুবিধা তার জন্য তোমাদের হবে না, ঠিক আছে? তো এরকম অনেক দুর্গাপূজার গান পরপর আসতে চলেছে। তো বন্ধুরা মনে করি কিন্তু সেই ভিডিওগুলো পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো আমার চ্যানেলকে, আর পাশের বেল আইকনটাকেও অন করে রেখো, ঠিক আছে? তো আমাদের এই গানটির নাম ঢাকের তালে কোমর দোলে। গানটির তাল হলো কাহারবা, ধাগিতে এটি নাকোঝাঁদা আট মিটার চার চার ছন্দের কাহারবা তালের উপর আমাদের পুরো গানটা হবে, ঠিক আছে? আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হবে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হবে। আর বাদ বাকি আমাদের সমস্ত স্বরই শুদ্ধ লাগছে, শুধু কোমল স্বর কোমল নি লাগছে। কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, ঠিক আছে? তো ফার্স্ট পার্টটা আমি আবার প্রথমে একটা গেয়ে নিচ্ছি। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমায় আসর থাকবে মার কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, ওরে ধুনুচি দু হাতে নাচ রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমাসর থাকবে মা কতক্ষণ। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট নোটেশন। দেখো ঢাকের পারে রে তালে সা সা কোমর পা সা সা দোলে কোমলিনী খুশিতে ধাধা কোমলি নাচে ধাপা মাগা নাচে ধাপা মাগা মন পাপা আজ পাপা বাজা পারে কাসর সা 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 জমা পাসা আসর কোমলিনী নি থাকবে ধাধা কোমলি মা কোমলি আ ধাপা মাগা কতক্ষণ পা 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 পা। মায়ের গা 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 রূপে মা পা মন রেগা ভরে মাগা যায় গা গা প্রণাম গা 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 জানা মা পাপা ওই রেগা রাঙা মাগা পায় গা গা ওরে গা গা ধনুচি রে মাগা দু হাতে সাগারে নাচ রে ধাধা কোমলি এখন দা দা দা। তারপরে ঢাকের পারে রে তালে সা সা কোমর পা সা সা দোলে কোমলিনী খুশিতে রাধা কোমলি নাচে ধাপা মাগা মন পাপা আজ পাপা বাজা পারে। এখানে কাসর এই এই জায়গাটাই চেঞ্জ হয়ে যাবে। এখানে সেনবারে লাস্টে শেষ করার সময় কাসর নোটেশনটা হবে কাশ কাসর গারে গাসা কা গারে সোর গাসা গারে গাসা কাসর হলো। তারপর পুরোটা একই থাকবে, জমাসর থাকবে মার কতক্ষণ বলে ওই লাইনটা শেষ হয়ে যাবে। এই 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 লাইনটা গিয়েই ফার্স্ট পার্টে শেষ হবে, ঠিক আছে? তো তাহলে ফার্স্ট পার্ট আমাদের কেমন হলো? শুরু হচ্ছে পা থেকে ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমাসর থাকবে মার কতক্ষণ। মায়ের রূপে মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, ওরে ধুনুচি দু হাতে নাচ রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমাসর, থাকবে মা কতক্ষণ। হলো, এইখানেই শেষ হলো আমাদের ফার্স্ট পার্ট। এবার হবে বলো বলো দুর্গা মাই কি জয়, মানে চারবার বলতে হবে বলো দুর্গা মাই কি জয়, ঠিক আছে? এই কথাটা চারবার বলতে হবে। শুধু সাটা ধরে বললেই হবে, বলতে বলতেই পারো, কোনো অসুবিধা হবে না, সাটা ধরে বলা যাবে, ঠিক আছে? তাহলে কেমন? বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। হলো, এর কোনো নোটেশন নেই, শুধু সাটা ধরে বললেই হবে, ঠিক আছে? চারবার বলতে হবে। এবার চলে আসছি গানের সেকেন্ড পার্টে, পরের পার্টে। আসবে আবার মা বছর পরে, দু চোখ তবু হয় জলে ভরে, আসবে মা লক্ষ্মী কদিন পরে, মন যে তবু হয় কেমন করে। হলো, তাহলে এই লাইন, এই পার্টটা কেমন হলো নোটেশন দেখো। আসবে পাসা সা, আবার পাসা সা, মা সা, বছর সারে রে পরে সানি, দু চোখ সানি, তবু রে রে হায় রে রে জলে রে গা ভরে রে সা। আসবে পাসা সা, আ মা, আসবে পাসা সা, মা পাসা, লক্ষ্মী সা সা, কদিন সারে রে পরে সানি, মন্দিনী যে সানি, তবু রে রে হায় রে রে কেমন রে গা করে রে সা। হলো, এই ছিল মানে এই পার্টের নোটেশন দেখিয়ে দিলাম। তো সেকেন্ড পার্টে তাহলে কেমন হলো? সোজা পা থেকে আসবে আবার মা বছর পরে, দু চোখ তবু হয় জলে ভরে, আসবে মা লক্ষ্মী কদিন পরে, মন যে তবু হয় কেমন করে। হলো, এবার একটা মিউজিক হবে, মানে এই পার্টটা শেষ হওয়ার পর মিউজিকটা এইটাই হবে যে এই যে পার্টটা আমি শেখালাম, আসবে মা, আসবে আবার মা বছর পরে, দু চোখ তবু হয় জলে ভরে, আসবে মা লক্ষ্মী কদিন পরে, মন যে তবু হয় কেমন করে। এই যে পার্টটা এইমাত্র শেখালাম, একই টিউশন একই কথাই, শুধু আমাদের মিউজিক হিসেবে বসবে। তাহলে মিউজিকটা কেমন হবে?
হলো মিউজিকটা ঠিক এইভাবে দিতে হবে, ঠিক আছে? সেকেন্ড পার্টটা শেষ করে একই নোটেশন একই কথাই, পুরো সেকেন্ড পার্ট নোটেশন একই কথা হবে, পুরো মিউজিক এসে বসে যাবে। এইবার চলছে গানের থার্ড পার্টে। আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাসান হবে রে আজ, চলছে কত আরতি নাচ, ঢ্যাঙ্কুরাকুর ঢ্যাঙ্কুরাকুর দোল রে মাদল। হলো এই ছিল আমার থার্ড পার্ট নোটেশন। দেখো, আমি পাপা জানাবো গা পাপা, মাকে পাপা জানাবো মা ধা ধা, আজ পাপা আমার নি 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 এই নি মনে নিসারে আশা নিসা, যেন পামা এ মনে গা পাপা এই পাপা জীবনে মা ধা ধা থাকে মা পাপা এমনই নি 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 ভালো নিসারে বাসা নিসা। তারপরে মায়ের গা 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 বাসান মা পাপা হবে রে গা রে মা গা, আজ গা গা চলছে গা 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 কত মা পা আরতি রে গা মা গা নাচ গা গা ধ্যান রে গা কুড়া কুড় মা গা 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 ধ্যান সারে কুড়া কুড় গা রে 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 দোল রে ধা কুমলিনি মা দোল ধা ধা ধা। হলো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট নোটেশন দেখিয়ে দিলাম। সেকেন্ড থার্ড পার্ট নোটেশন দেখিয়ে দিলাম। তো থার্ড পার্টের মধ্যে কেমন হলো, তো পা থেকে আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাসান হবে রে আজ, চলছে কত আরতি নাচ, ঢ্যাঙ্কুরাকুর ঢ্যাঙ্কুরাকুর দোল রে মাদল। হলো তারপরে আবার পুরো ভাষা ইংলিশের কথা বসে যাবে। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা পাশর জমা আসর থাকবে মা কতক্ষণ। হলো মানে পুরো ফার্স্ট পার্টটা এই লাইনটাই একই একই কথায় বসে গিয়ে আমাদের শেষ হবে থার্ড পার্ট। এবার গানের লাস্ট পার্টে আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে রং লেগেছে এত খুশি দেখিনি আগে। এইটুকু আমি দেখিয়ে দিই। আমি পাপা জানি না গা পাপা কেন পাপা জানি না মাথা ধা, আজ পাপা নিজেকে নি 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 নতুন নিসারে লাগে নিসা, মন গাগা সেজেছে গা পাপা, রং পাপা লেগেছে মাধা ধা, এত পাপা খুশি নিনি দেখিনি নিসারে আগে নিসা। হলো? তাহলে এটুকু কেমন হলো? শুরু পা থেকে আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে রং লেগেছে এত খুশি দেখিনি আগে। হলো? তারপরে তারপরে আমি পেয়েছি ফিরে পেয়েছি কতদিনের পরে হাসি, তাই মনে হয় শুধু মনে হয় যেন এভাবে সুখে ভাসি। তাহলে এটুকু কেমন হলো? আমি পামা পেয়েছি বা পাপা ফিরে পাপা পেয়েছি মাধা ধা, কত পাপা দিনের নি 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 পরে নি নি এই নিসারে হাসি নিসা, তাই গাগা মনে বাপা হয় পাপা, শুধু পাপা মনে মাধা হয় ধাধা, যেন পাপা এভাবে নি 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 সুখে নিসারে ভাসি নিসা। হলো? তাহলে এটুকু কেমন হলো? আমি পেয়েছি ফিরে পেয়েছি কতদিনের পরে হাসি, তাই মনে হয় শুধু মনে হয় যেন এভাবে সুখে ভাসি। হলো? তারপর লাইন বরণ শেষে সিঁদুর খেলা, তাহলে বরণ গা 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 শেষে মা পাপা সিঁদুর রে গা মা গা খেলা গা গা, তাহলে কেমন হলো? বরণ শেষে সিঁদুর খেলা, তারপরে থাকবে মনে বিদায় বেলা, বিদায় বেলা, বিদায় বেলা, থাকবে গা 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 মনে মা পাপা বিদায় রে গা মা গা বেলা বেলা মামা। তাহলে এটুকু কেমন হলো? থাকবে মনে বিদায় বেলা, বিদায় বেলা, বিদায় হলো থাকবে গা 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 মনে মা পাপা বিদায় রে গা মা গা বেলা মা গা। তাহলে একটু কেমন হলো? থাকবে মনে বিদায় বেলা হলো। তারপরে আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন। তাহলে আজ গাগা সিঁদুরে রেগা মাগা সোহাগে রেগা মাগা রাঙা ধা প্রেমে জীবন ধা ধা ধা। তাহলে লাস্ট লাইনটা হলো আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন হলো। আবার আবার পুরো ফার্স্ট বার একদম সে কথা ফিরবো। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মার কতক্ষণ। পুরো ফার্স্ট বার বসে গেল। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই নিরামায়, ওরে ধুনুচি দু হাতে নাচ রে এখন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মার কতক্ষণ। হলো, এখানেই শেষ হয়ে যাচ্ছে আমাদের গান, ঠিক আছে? তা আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব সহজে গানটা তুলে নিতে পারবে, সহজ স্বরলিপিতে আর কোনো অসুবিধা হবে না গানটা তুলতে। আর এই গানটি যদি শুনতে চাও, আমার ইউটিউব ইউটিউব চ্যানেলে, মিউজিক চ্যানেলে আমি গানটি আপলোড করে দিয়েছি, তো যারা যারা শুনতে চাও তারা অবশ্যই গানটা শুনে নিতে পারো, কোনো অসুবিধা হবে না তোমাদের শুনতে, ঠিক আছে? তো ভালো লাগলে গানটি অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলো না, তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অন করে রেখো। তার সাথে আজকের লেসনটি যে আমাদের শেখালাম সেটাই ভালো করে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝে নিও, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান শেখানো ক্লাস শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য নতুন লেসনের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।